সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক, আজকে আরও একটি গাড়ির রিভিউ নিয়ে আসলাম। এটি হচ্ছে আইসার কোম্পানির একটি গাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটি। তো দর্শক, আজকে এই গাড়িটির রিভিউ করব। দর্শক, এই ভিডিওটি আমাদের এক কাস্টমার পাঠিয়েছেন ওনাদের গাড়ি আমাদের চ্যানেলে দেওয়ার জন্য। তো আজকে একটু ভিডিওটা হয়তো বা খারাপও হতে পারে। তো দর্শক বুঝতেই পারছেন, এটা হচ্ছে ভয়েস ওভার করা ভিডিও, মানে ভিডিওর ওপর আমি ভয়েস ওভার করতেছি। তো অনেক সময় কথা মনে করেন যে ভিডিওর সঙ্গে নাও মিলতে পারবে। তো দর্শক, এখন দেখছেন আপনার আপনারা গাড়িটা সামন থেকে, সামনের লাইটগুলো দেখতে পাচ্ছেন এবং এই দিকের টায়ারের বিটটা একটু দেখেন এবং এই দিকের ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, মোটামুটি ফুল ফ্রেশের মতোই আছে। তো দর্শক, এইদিকে টায়ারটা ভালো করে দেখাচ্ছিল উনি। এদিকে দেখেন সাইলেন্সারটা এবং এইখানে বসার সিটটা দেখা যাচ্ছে এবং এখানে টায়ারের বিটগুলো দেখা যাচ্ছে ক্লিয়ার। মোটামুটি তেরো আনা বা চোদ্দো আনা বিট আছে। এখানে যে ব্যাটারি রাখার বাক্সটি। তো দর্শক, গাড়িটা হচ্ছে যেখানে আইসার ফাইভ ফাইভ সেভেন। এই যে টায়ারের বিটগুলো আবার একটু দেখেন, পুরো চোদ্দো আনা বিট আছে। এই যে দেখেন এইদিকে ডিশটা, ডিশটাও এখনও ভালো আছে, একদম রং ওকে আছে। তো দর্শক, এই গাড়িটির সাথে এই রোটারটি থাকবে। এই রোটারটিরও মোটামুটি ভালো কন্ডিশন দেখতে পাচ্ছি। এই জায়গায় একটু মনে হয় ঝালাই আছে, তবে তারপরেও রোটারটি অনেক ভালো। ওরা আমাকে যেভাবে বলছিল যে রোটারটা অনেক ভালো। তো দর্শক, এই যে পিছন থেকে গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, আর এই দিক থেকে রোটারটা একটু ভালো করে দেখেন। এখানে ভিডিওতে যা দেখানো হচ্ছে তাই। এই যে এদিকের বক্সটা দেখেন, সুন্দরভাবে দেখাচ্ছি। তো এই দিকের টায়ারটা একটু দেখেন, এই দিকের টায়ারের বিটও এখনও অনেক ভালো আছে, একদম চোদ্দো আনা পনেরো আনার কাছাকাছি ধরা চলে। দেখেন অনেক বিটটা অনেক ভালো আছে। এইদিকে দেখেন গাড়িটার কালারও এখনও কোনো নষ্ট হয়নি, কালারটা অনেক ভালো।
তো দর্শক, গাড়িটা হচ্ছে দুই হাজার বাইশ সালের মডেল, জানুয়ারিতে ডেলিভারি। এখানে নেম প্লেট দেখাচ্ছি। তো আর এটা হচ্ছে রোটার টোটার সব ওকে আছে, রোটারের পেনিয়াম টেনিয়াম সব চেক করা হয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর এখানে ইঞ্জিনের গিয়ার বক্স টক্স সব ওকে আছে। এখানে যে তেলের ট্যাঙ্কিটা দেখেন, ড্যাশবোর্ডটা কোথাও কোনো ফাটা নাই, একদম ওকে আছে। তো দর্শক, এই হলো আমাদের গাড়িটির রিভিউ। সম্পূর্ণ গাড়িটি আবার আপনাদেরকে সামন থেকে দেখাচ্ছি। তো দর্শক, আপনারা যদি এই গাড়িটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ওনার নাম হচ্ছে মনু ভাই। মনু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গাড়িটি নিতে পারবেন এবং ওনার সঙ্গে দাম আলোচনা করবেন। আমাকে দাম বলে নাই, তাই আমি আপনাদেরকে ভিডিওতে দাম বলতে পারলাম না। অবশ্যই মনু ভাইয়ের সঙ্গে কথা বলে গাড়িটির দাম ঠিক করবেন। আর দর্শক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি ভিডিওতে লাইক দেবেন এবং যদি চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের বিষয়ে যদি কোনো মন্তব্য থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।